হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার আফরিন কিচেনে স্বাগত জানাই। আজ আমি বানাবো কাগজি লেবুর আচার। তাহলে চলেন শুরু করা যাক। এখানে আমি লেবুগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। নিজের মতো করে লেবুগুলোকে পিস করে নিয়েছি খুব ভালোভাবে। এবার সব মশলাগুলো এক এক করে অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচফোড়নটাকে ভেজে ভালোভাবে গুঁড়ো করে সেটাকেও দিয়েছি। সব গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যেন মশলাগুলো সব পিসের ভিতরে যেন ঢুকে যায়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো খেতে। দেখুন সব মশলাগুলো অ্যাড করা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে এখানে চিনি অ্যাড করে দিয়েছি। এবার আমি দু তিন ঘন্টার জন্য রোদে রেখে দিয়েছি আচারটাকে। এখানে একটা কৌটোর মধ্যে আচারগুলো সব ভরে নেব। তারপর এখানে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। আপনারা যেমন পরিমাণে ইচ্ছা তেমনই পরিমাণে আপনারা দিতে পারেন তেলটা। দেখুন খুব ভালোভাবে আমার আচারটা হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে খেতে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।